তো hello friend, welcome to one liner education. তো বন্ধুরা, কারেন্ট অ্যাফেয়ার্সের সেরা একটি চ্যানেল। তো প্রতিদিন আমাদের চ্যানেলে সকাল সাতটায় কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আলোচনা করা হয়। তো যারা এখনও আমাদের চ্যানেলের সাথে যুক্ত হওনি, অবশ্যই গিয়ে যুক্ত হয়ে যাও কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। তো বন্ধুরা, আজ এই ভিডিওতে আলোচনা করব দু হাজার পঁচিশের জানুয়ারি থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত Brand ambassador নিয়ে। তো নতুন নিযুক্তি বিভিন্ন কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসাডারের তালিকা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তো খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক আগামী সমস্ত পরীক্ষার জন্য, যেমন railway group D, W B P, K P এবং আপকামিং সমস্ত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো বন্ধুরা, খুবই বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়েই তোমাদের সাথে আলোচনা করব, তাই অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তাহলে চলো শুরু করে দেয়া যাক। তো আজকের প্রথম প্রশ্ন দেখো, অস্ট্রেলিয়ার পর্যটন অভিযানের নতুন Brand ambassador হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান সি, সারা তেন্ডুলকার। তো অস্ট্রেলিয়া সরকার নতুন পর্যটন প্রচার অভিযান কাম অ্যান্ড সে জিডে এর জন্য ভারতীয় Brand ambassador হিসেবে কিংবদন্তি ক্রিকেটার সচিন তেন্ডুলকারের মেয়ে সারা তেন্ডুলকারকে নিযুক্ত করা হয়েছে। তো বন্ধুরা, অস্ট্রেলিয়া, যার রাজধানী ক্যানবেরা এবং অস্ট্রেলিয়ার মুদ্রা ডলার। পরবর্তী দেখো, ওড়িশা হ্যান্ডলুম শিল্পের নতুন Brand ambassador হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান এ, মাধুরী দীক্ষিত। তো অভিনেত্রী মাধুরী দীক্ষিতকে ওড়িশা হ্যান্ডলুম শিল্পের Brand ambassador হিসাবে নিযুক্ত করা হয়েছে। তো ওড়িশার মুখ্যমন্ত্রী মোহনচরণ মাঝি এগারোতম জাতীয় তাঁত দিবস উপলক্ষে এই ঘোষণা করেছেন। পরবর্তী দেখো, ইন্ডিয়ান গল্ফ প্রিমিয়ার লিগ দু হাজার পঁচিশ এর নতুন Brand ambassador হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান বি, যুবরাজ সিং। তো দেখো, ইন্ডিয়ান গল্ফ প্রিমিয়ার লিগ দু হাজার পঁচিশ এর নতুন Brand ambassador হিসেবে প্রাক্তন ভারতীয় ক্রিকেটার ও গল্ফ প্রেমী যুবরাজ সিংকে নিযুক্ত করা হয়েছে। পরবর্তী দেখো, ফেডারেল ব্যাংক এর নতুন Brand ambassador হিসেবে কোন বলিউড অভিনেত্রীকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান এ, বিদ্যা বালন। তো ফেডারেল ব্যাংক এর নতুন Brand ambassador হিসাবে নিযুক্ত হয়েছেন বলিউড অভিনেত্রী বিদ্যা বালন। তো বন্ধুরা, বিদ্যা বালনকে তাদের প্রথম Brand ambassador হিসাবে নিযুক্ত করেছে।
পরবর্তী দেখো, মোটো জিপি ইন্ডিয়া এর নতুন Brand ambassador হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান ডি শিখর ধাওয়ান। তো ইউরোস্পোর্টস ইন্ডিয়ার পক্ষ থেকে মোটো জিপি ইন্ডিয়ার নতুন Brand ambassador হিসাবে ভারতীয় ক্রিকেটার শিখর ধাওয়ানকে নিযুক্ত করা হয়েছে। তো এছাড়াও দেখো, ভারতীয় ক্রিকেটার শিখর ধাওয়ান সম্প্রতি তার আত্মজীবনী The One Cricket My Life and More এটি প্রকাশ করেছেন। পরবর্তী দেখো, লেভিস এর নতুন গ্লোবাল Brand ambassador হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান ডি আলিয়া ভাট। তো অভিনেত্রী আলিয়া ভাটকে লেভিস এর নতুন গ্লোবাল Brand ambassador হিসাবে নিযুক্ত করা হয়েছে। তো বন্ধুরা, কিছুদিন আগে আমাদের চ্যানেলে দু হাজার পঁচিশের জানুয়ারি থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত সম্প্রতি কে কোন পদে নিযুক্ত আছেন এই টপিকটা নিয়ে আলোচনা করা হয়েছে। এছাড়াও সামরিক সৈন্য অভ্যাস, গুরুত্বপূর্ণ পুরস্কার ও সম্মাননা, সাম্প্রতিক চর্চিত মহিলা দু হাজার পঁচিশ রিলেটেড সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়েছে। এছাড়াও টপিক ওয়াইজ current affairs নিয়ে আলোচনা করা হয়। তো যারা এখনো আমাদের চ্যানেলের সাথে যুক্ত হওনি, অবশ্যই গিয়ে যুক্ত হয়ে যাও কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। তো বন্ধুরা, প্রতিদিন সকাল সাতটায় আমাদের চ্যানেলে current affairs নিয়ে আলোচনা করা হয়। তো যারা এখনো আমাদের চ্যানেলের সাথে যুক্ত হওনি, অবশ্যই গিয়ে যুক্ত হয়ে যাও কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। তো এছাড়াও যারা এখনো আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথে যুক্ত হওনি, অবশ্যই গিয়ে যুক্ত হয়ে যাও। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। পরবর্তী দেখো, ভারতীয় নির্বাচন কমিশন দ্বারা বিহারের সুইপ আইকন হিসেবে কাদেরকে নিযুক্ত করা হয়েছে? ক্রান্তি প্রকাশ ঝা এবং নিতু চন্দ্র। সঠিক উত্তর অপশান সি উভয়। তো ভারতীয় নির্বাচন কমিশন অভিনেতা ক্রান্তি প্রকাশ ঝা এবং নিতু চন্দ্রকে বিহারের রাজ্য স্তরে সুইপ আইকন হিসাবে নিযুক্ত করেছে, যাতে ভোটারদের মধ্যে সচেতনতা বৃদ্ধি এবং নির্বাচনী অংশগ্রহণ বাড়ানো যায়। পরবর্তী দেখো, ওয়ার্ল্ড প্যারা অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ এর জন্য নতুন Brand ambassador হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান সি কঙ্গনা রানাওয়াত। তো অভিনেত্রী কঙ্গনা রানাওয়াতকে দু হাজার পঁচিশ সালে বিশ্ব প্যারা অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপের জন্য নতুন Brand ambassador হিসাবে নিযুক্ত করা হয়েছে। পরবর্তী দেখো, জিওআই বিআইবিও এর নতুন Brand ambassador হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান এ ঋষভ পন্থ। তো জিওআই বিআইবিও এর নতুন Brand ambassador হিসাবে নিযুক্ত হয়েছেন ভারতীয় ক্রিকেটার ঋষভ পন্থ।
পরবর্তী দেখো, ড্রিম টেকনোলজি এর নতুন Brand ambassador হিসেবে প্রথম কোন ভারতীয় অভিনেত্রীকে নিযুক্ত করা হয়েছে? তো ড্রিম টেকনোলজি এর নতুন Brand ambassador হিসাবে প্রথম কোন ভারতীয় অভিনেত্রীকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান ডি কৃতি সানন। তো কৃতি সাননকে ড্রিম টেকনোলজির প্রথম ভারতীয় Brand ambassador হিসাবে নিযুক্ত করা হয়েছে। পরবর্তী দেখো, ডেটল আইসিকুল ক্যাম্পেইন এর জন্য কাকে নতুন Brand ambassador হিসাবে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান বি মহেন্দ্র সিং ধোনি। তো ডেটলের নতুন Brand ambassador হিসাবে মহেন্দ্র সিং ধোনিকে নিয়োগ করা হয়েছে। তিনি ডেটলের সাবান, বডি ওয়াশ ও হ্যান্ড ওয়াশ রেঞ্জের আইসিকুল ক্যাম্পেইন এর জন্য এই দায়িত্ব পালন করেছেন। কে? মহেন্দ্র সিং ধোনি। পরবর্তী দেখো, ক্রীড়া মন্ত্রণালয় দ্বারা যোগা ফিট ইন্ডিয়া আইকন হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান ডি সর্বরী। তো যুব ও ক্রীড়া মন্ত্রক দ্বারা তরুণ ফিট ইন্ডিয়া আইকন হিসাবে বলিউড অভিনেত্রী সর্বরীকে নিযুক্ত করা হয়েছে। পরবর্তী দেখো, এনএমডিসি অর্থাৎ ন্যাশনাল মিনারেল ডেভেলপমেন্ট কর্পোরেশন এর নতুন Brand ambassador হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? তো বন্ধুরা, খুবই বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করছি, যেগুলো আপকামিং সমস্ত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই অবশ্যই তোমরা ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। সঠিক উত্তর অপশান এ নিখাত জারিন। তো দেখো, ন্যাশনাল মিনারেল ডেভেলপমেন্ট কর্পোরেশন এর নতুন Brand ambassador হিসাবে বিশ্ব বক্সিং চ্যাম্পিয়ন এবং কমনওয়েলথ গেমসের স্বর্ণপদক বিজয়ী নিখাত জারিনকে নিযুক্ত করা হয়েছে। অবশ্যই তোমরা মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, স্কেচার্স এর নতুন Brand ambassador হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান সি কার্তিক আরিয়ান। তো বলিউড সুপারস্টার কার্তিক আরিয়ানকে স্কেচার্স এর নতুন Brand ambassador হিসাবে নিযুক্ত করা হয়েছে। সান্যাল এর প্রথম ভারতীয় Brand ambassador হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান ডি অনন্যা পান্ডে। তো দেখো, সান্যাল তাদের প্রথম ভারতীয় Brand ambassador হিসাবে বলিউড তারকা অনন্যা পান্ডেকে নিযুক্ত করা হয়েছে। পরবর্তী দেখো, জোম্যাটো এর নতুন Brand ambassador হিসেবে কোন বলিউড অভিনেতাকে নিযুক্ত করা হয়েছে? তো জোম্যাটোর নতুন Brand ambassador হিসাবে নিযুক্ত হয়েছেন, সঠিক উত্তর অপশান বি শাহরুখ খান। তো জোম্যাটো তাদের ফুয়েল your হাসল ক্যাম্পেইনের নতুন Brand ambassador হিসাবে বলিউড অভিনেতা শাহরুখ খানকে নিযুক্ত করেছে।
পরবর্তী দেখো, টিসিএল ইন্ডিয়া এর নতুন Brand ambassador হিসেবে কোন বলিউড অভিনেতাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান ডি রোহিত শর্মা। তো বন্ধুরা, রোহিত শর্মা যিনি একজন ভারতীয় ক্রিকেটার। তো দেখো, টিসিএল ইন্ডিয়া তাদের নতুন Brand ambassador হিসাবে ভারতীয় ক্রিকেট আইকন রোহিত শর্মাকে টানা দ্বিতীয় বছরের জন্য Brand ambassador হিসাবে ঘোষণা করেছেন। পরবর্তী দেখো, ঝাড়খণ্ড পর্যটনের নতুন Brand ambassador হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান এ মহেন্দ্র সিং ধোনি। তো ঝাড়খণ্ডের পর্যটন Brand ambassador হিসাবে এম এস ধোনিকে নিযুক্ত করা হয়েছে। তো বন্ধুরা, তোমরা যারা এখনো আমাদের চ্যানেলের সাথে যুক্ত হওনি অবশ্যই গিয়ে যুক্ত হয়ে যাও টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। তো বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করছি, তাই অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। পরবর্তী দেখো, ই স্পোর্টস ওয়ার্ল্ড কাপ দু হাজার পঁচিশ এর গ্লোবাল Brand ambassador হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান সি ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। তো দেখো, ই স্পোর্টস ওয়ার্ল্ড কাপ দু হাজার পঁচিশের গ্লোবাল Brand ambassador হিসাবে পর্তুগিজ ফুটবল কিংবদন্তি ক্রিশ্চিয়ানো রোনাল্ডোকে নিযুক্ত করা হয়েছে। পরবর্তী দেখো, খো খো ওয়ার্ল্ড কাপ দু হাজার পঁচিশ এর নতুন Brand ambassador হিসেবে কোন বলিউড অভিনেতাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান এ সালমান খান। তো বলিউড অভিনেতা সালমান খানকে খো খো বিশ্বকাপ এর নতুন Brand ambassador হিসাবে নিযুক্ত করা হয়েছে। তো পরবর্তী প্রশ্ন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কাকে পশ্চিমবঙ্গ এর Brand ambassador হিসাবে নিযুক্ত করেছেন? সঠিক উত্তর অপশান বি সৌরভ গাঙ্গুলি। তো ভারতের প্রাক্তন ক্রিকেট অধিনায়ক সৌরভ গাঙ্গুলিকে পশ্চিমবঙ্গ রাজ্যের Brand ambassador হিসাবে নিযুক্ত করা হয়েছে। পরবর্তী দেখো, মালদ্বীপের নতুন গ্লোবাল Brand ambassador হিসেবে কোন বলিউড অভিনেত্রীকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান বি ক্যাটরিনা কাইফ। তো বন্ধুরা, মালদ্বীপের পর্যটন প্রচারণার জন্য নতুন গ্লোবাল Brand ambassador হিসাবে বলিউড অভিনেত্রী ক্যাটরিনা কাইফকে নিযুক্ত করা হয়েছে। পরবর্তী প্রশ্ন, ওডি ইন্ডিয়া এর নতুন Brand ambassador হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান বি নীরজ চোপড়া। তো ভারতীয় জ্যাভলিন থ্রো প্লেয়ার নীরজ চোপড়াকে তো দেখো অডি ইন্ডিয়া অলিম্পিক পদকজয়ী জ্যাভলিন থ্রোয়ার নীরজ চোপড়াকে তাদের নতুন Brand ambassador হিসাবে নিযুক্ত করেছে।
পরবর্তী দেখো, বন্দর, জাহাজ চলাচল ও জলপথ মন্ত্রণালয়ের Brand ambassador হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশন সি মনু ভাকের। তো বন্দর, জাহাজ চলাচল ও জলপথ মন্ত্রণালয়ের Brand ambassador হিসেবে মনু ভাকেরকে নিযুক্ত করা হয়েছে। তো দেখো, মনু ভাকের একজন অলিম্পিক পদকজয়ী ভারতীয় শুটার। তো বন্ধুরা, এছাড়াও দেখো, ভারতের বর্তমান বন্দর, জাহাজ চলাচল ও জলপথ মন্ত্রী রয়েছেন সর্বানন্দ সোনোয়াল, অবশ্যই তোমরা মনে রাখবে। পরবর্তী দেখো, এপ্রিল দু হাজার পঁচিশে টাটা মোটরস এর নতুন Brand ambassador হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশন সি ভিকি কৌশল। তো বলিউড তারকা ভিকি কৌশলকে টাটা মোটরস তাদের যাত্রী ও বৈদ্যুতিক যানবাহনের নতুন Brand ambassador হিসাবে নিযুক্ত করেছে। পরবর্তী দেখো, এল অ্যান্ড টি ফাইন্যান্স এর নতুন Brand ambassador পদে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশন ডি জাসপ্রীত বুমরাহ। তো এল অ্যান্ড টি ফাইন্যান্স এর নতুন Brand ambassador পদে ভারতীয় ক্রিকেটার জাসপ্রীত বুমরাহকে নিযুক্ত করা হয়েছে। তো বন্ধুরা, তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে দাও টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। তো বন্ধুরা, one liner education current অ্যাফেয়ার্সের সেরা একটি চ্যানেল। তো প্রতিদিন আমাদের চ্যানেলে সকাল সাতটায় current affairs নিয়ে আলোচনা করা হয়। তো যারা এখনো আমাদের চ্যানেলের সাথে যুক্ত হওনি, অবশ্যই গিয়ে যুক্ত হয়ে যাও কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। তো পরবর্তী প্রশ্ন দেখো, সংযুক্ত আরব আমিরাতের ইতিহাদ এয়ারওয়েজ এর Brand ambassador কে হয়েছেন? সঠিক উত্তর অপশন বি ক্যাটরিনা কাইফ। তো ইতিহাদ এয়ারওয়েজের Brand ambassador হিসাবে বলিউড অভিনেত্রী ক্যাটরিনা কাইফকে নিযুক্ত করা হয়েছে। পরবর্তী দেখো, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ এর Brand ambassador হিসেবে কোন ভারতীয় ক্রিকেটারকে নিযুক্ত করা হয়েছে? তো এর Brand ambassador হিসাবে নিযুক্ত করা হয়েছে, সঠিক উত্তর অপশন ডি শিখর ধাওয়ান। তো দেখো, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ এর Brand ambassador হিসেবে প্রাক্তন ভারতীয় ক্রিকেটার শিখর ধাওয়ান সহ আরও তিনজন ক্রিকেটারকে নিযুক্ত করা হয়েছে। তো দেখো, অন্য তিনজন ক্রিকেটার হলেন সরফরাজ আহমেদ, শেন ওয়াটসন এবং টিম সাউদি। পরবর্তী দেখো, অ্যাডিডাস এর নতুন Brand ambassador হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশন বি শুভমান গিল। তো ভারতীয় ক্রিকেটার শুভমান গিলকে অ্যাডিডাস এর নতুন Brand ambassador হিসাবে নিযুক্ত করা হয়েছে।
পরবর্তী দেখো, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এর নতুন Brand ambassador পদে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান ডি মহেন্দ্র সিং ধোনি। তো বন্ধুরা, এম এস ধোনিকে এসবিআই এর নতুন Brand ambassador হিসাবে নিযুক্ত করা হয়েছে। তো দেখো, এসবিআই অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, যেটা গঠন হয়েছিল উনিশশো পঞ্চান্ন সালে ফার্স্ট জুলাই, যার সদর দপ্তর অবস্থিত মুম্বাইয়ে। তো পরবর্তী দেখো, ইউরেকা ফোর্বস এর নতুন Brand ambassador পদে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান বি শ্রদ্ধা কাপুর। তো দেখো, ভারত জুড়ে পরিষ্কার ও স্বাস্থ্যকর জীবনযাত্রার প্রচারের জন্য শ্রদ্ধা কাপুরকে এর Brand ambassador হিসাবে নিযুক্ত করা হয়েছে। পরবর্তী দেখো, থাইল্যান্ড পর্যটন বিভাগের নতুন Brand ambassador পদে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান বি সোনু সুদ। তো বন্ধুরা, থাইল্যান্ড পর্যটন বিভাগের নতুন Brand ambassador পদে বলিউড অভিনেতা এবং সমাজসেবী সোনু সুদকে নিযুক্ত করা হয়েছে। পরবর্তী দেখো, পুমা ইন্ডিয়া এর নতুন Brand ambassador পদে পুনরায় কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান ডি পিভি সিন্ধু। তো বন্ধুরা, পিভি সিন্ধুকে পুমা ইন্ডিয়া এর নতুন Brand ambassador হিসাবে পুনরায় নিযুক্ত করা হয়েছে। তো এই ছিল আজকের আমাদের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। ধন্যবাদ।